আসসালামু আলাইকুম। আজকে আমরা ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়ের অনুশীলনী 1B এর 6-এর 1 নম্বর অঙ্ক সমাধান করব। তো চলো শুরু করা যাক। 6-এর 1 নম্বর অঙ্কে আমাদেরকে বলছে যে এই নির্ণায়কটা is equals to হচ্ছে 4a square b square c square. তো এটা প্রমাণ করতে হবে আমাদেরকে। তো আমি লিখতেছি আমার বাম পক্ষ। তো এটা হচ্ছে আমার সেই বাম পক্ষ। তো আমি কি করব, এই প্রথম কলামের সাথে, এই নির্ণায়কটার প্রথম কলামের সাথে আমি এ গুণ করব এবং দ্বিতীয় কলামের সাথে বি গুণ করব এবং তৃতীয় কলামের সাথে সি গুণ করব, এবং সেটাকে ব্যালেন্স করার জন্য এখানে 1 বাই এ বি সি লিখব এবং এখানে আমি এ গুণ করব। তাহলে আমি পাচ্ছি a b square plus c square, এখানে হচ্ছে এ স্কোয়ার বি, এখানে হচ্ছে সরি এখানে এ বি স্কোয়ার, এখানে পাচ্ছি হচ্ছে এ সি স্কোয়ার, এখানে পাচ্ছি এ স্কোয়ার বি, এখানে পাচ্ছি হচ্ছে এ স্কোয়ার সি, এখানে পাচ্ছি b c square plus a square b, এখানে পাচ্ছি বি স্কোয়ার সি, এখানে পাচ্ছি বি সি স্কোয়ার, এখানে পাচ্ছি হচ্ছে a square c plus b square c. তো এটার সাথে আমি এ গুণ করলাম, এটার সাথে বি গুণ করলাম, এটার সাথে সি গুণ করলাম। তো এখন আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে 1 বাই এ বি সি ঠিক আছে। এখন আমি যদি এইটা আর এটা যদি যোগ করি এবং এটার সাথে যদি বিয়োগ করি, এখানে এ সি স্কোয়ার হবে, এটার সাথে যদি বিয়োগ করি তাহলে আমি এই অবস্থানে 0 নিয়ে আসতে পারবো। তো আমার কাজটা কি, এইটা প্রথম কলাম বিয়োগ এই দুইটা কলামের যোগফল, তাহলে আমি এখানে 0 নিয়ে আসতে পারবো। তো প্রথম কলাম যোগ এই দুইটা কলামের বিয়োগফল। তো আমি প্রতি ক্ষেত্রে এই যে আমি প্রথম কলামটাকে চেঞ্জ করব। তো প্রথম কলামকে আমি চেঞ্জ করতেছি কীভাবে, এখানে আমি 0 পাচ্ছি এবং এটার ক্ষেত্রে আমি পাচ্ছি এটা, অর্থাৎ এ স্কোয়ার বি বিয়োগ b c square plus a square b plus b c square, okay. এবং তৃতীয় ক্ষেত্রে আমি পাচ্ছি এ স্কোয়ার সি বিয়োগ b square c plus a square c plus b square c, এটা পাচ্ছি। এবং বাকি যারা আছে তারা সবাই ঠিক থাকবে, ওকে। তো এখন আমি একটু ক্যালকুলেশন করে দিব। এখানে এ বি সি ঠিক থাকবে, এটাকে যদি আমি ক্যালকুলেশন করি এটাকে আমি তাহলে 0 পাচ্ছি। এটাকে ক্যালকুলেশন করলে আমি পাবো হচ্ছে -2bc square, এটাকে ক্যালকুলেশন করলে আমি পাবো -2b square c, এবং বাকি যারা আছে সব ঠিক থাকবে। এখানে হচ্ছে এ বি স্কোয়ার, এখানে হচ্ছে b c square plus a square b, এখানে হচ্ছে বি স্কোয়ার সি, এখানে হচ্ছে a c square b c square a square c plus b square c, okay. এখন আমি যে কাজটা করব, আমি এই কলাম থেকে এই কলামটা থেকে আমি 2bc common নিব, এই কলাম থেকে -2bc common নিব এবং এই কলাম থেকে বিসি কমন নিব, বি কমন নিব এবং এই কলাম থেকে সি কমন নিব। এখানে প্রতিটাতে বি আছে, তার মানে এখানে আমি বি কমন নিতে পারবো, এখানে আমি সি কমন নিতে পারবো। তাহলে আমি মোট কয়টা কমন নিচ্ছি? এখান থেকে -2bc, এখান থেকে এ, সরি এখান থেকে বি, এখান থেকে সি। তাহলে 1 by a b c minus 2bc, এখান থেকে নিচ্ছি বি এবং এখান থেকে নিচ্ছি সি। তাহলে আমি পাচ্ছি এখানে 0 পাচ্ছি, এখানে পাবো হচ্ছে সি, এখানে পাবো বি, এখানে পাবো এ বি, এখানে পাবো হচ্ছে C square plus A square, এখানে পাবো বিসি, এখানে পাবো এসি, এখানে পাবো বি সি, এখানে পাবো A square plus B square. এখানে বিসি আছে, এই বিসি এই বিসি কাটা যাবে এবং আমি পাচ্ছি -2bc divided by a, এবং এটাকে একটু লিখব, এখানে আছে বিসি, এই বিসিটা আমি আচ্ছা পরের লাইনে সেটা লিখব, 0 সি বি, এখানে এ বি, এখানে C square plus A square, এখানে হচ্ছে বিসি, এখানে এসি, এখানে বিসি, এখানে হচ্ছে A square plus B square. Okay, next line, B আছে, এখানে একটা সি আছে, ঠিক আছে। তো এই একটা বিকে আমি দ্বিতীয় নম্বর কলামের সাথে গুণ করব, দ্বিতীয় নম্বর সারির সাথে গুণ করব এবং এই সিকে তৃতীয় নম্বর কলামের সাথে গুণ করব। তো করতেছি, দেখো -2 বাই এ ইন্টু এখানে 0, এটা ঠিক থাকবে, এটা এ বি, এটা হচ্ছে এসি, এখানে সি এর সাথে বি গুণ হবে অর্থাৎ বিসি, এখানে হচ্ছে যেহেতু বি গুণ করতেছি তাহলে B C square plus B A square, এখানে বি স্কোয়ার সি, এখানে পাবো হচ্ছে সি যেহেতু গুণ করতেছি তার মানে হচ্ছে বিসি, এখানে হচ্ছে বি সি স্কোয়ার এবং এখানে হচ্ছে A square C plus B square C. তো এটা করাতে লাভ কী হলো? লাভ হলো এখানেও বিসি চলে আসছে, এখানেও বিসি চলে আসছে, এবং এই দুটাকে যদি আমি বিয়োগ করি তাহলে আমি এই অবস্থানে 0 নিয়ে আসতে পারবো। আচ্ছা, তাহলে -2 বাই এ, এখন আমি দ্বিতীয় কলাম থেকে দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করব, তাহলে উপরের সারিটা ঠিক থাকবে, এখানে এসি, এবং এখানে যদি বিয়োগ করি তাহলে এখানে 0 পাবো, এখানে বিসি ঠিক থাকবে, এটা থেকে এটা বিয়োগ, তার মানে আমি পাচ্ছি হচ্ছে A square B, A square B এবং এখানে বি সি স্কোয়ার ঠিক থাকবে। এখান থেকে এটা বিয়োগ যদি করি তাহলে আমি পাবো হচ্ছে মাইনাস এ স্কোয়ার সি, মাইনাস এ স্কোয়ার সি, এবং এখান থেকে যা আছে তাই ঠিক থাকবে, A square C plus B square C. Okay, এখন আমি বিসিকে কমন নিব, মাইনাস টু বাই এ, এই কলাম থেকে আমি বিসি কমন নিব। বিসি যদি কমন নেই তাহলে আমি পাচ্ছি এখানে শূন্য পাচ্ছি, এখানে শূন্য, এখানে ওয়ান পাচ্ছি, এখানে বাকি যা আছে সব ঠিক থাকবে। A B, A square B, এখানে হচ্ছে বি সি স্কোয়ার, এখানে হচ্ছে এ সি, এখানে minus A C, A minus A square C, এখানে হচ্ছে A square C plus B square C. Okay, এখন আমি তৃতীয় কলাম থেকে এ কমন নিতে পারি, তাহলে মাইনাস টু বাই এ, এখানে এ কমন নিলাম, বিসি থাকলো এবং বাকি যা আছে সব ঠিক থাকবে। এ বি, এখানে হচ্ছে এ স্কোয়ার বি, এখানে হচ্ছে বি সি স্কোয়ার, এখানে থাকবে হচ্ছে সি, এখানে থাকবে হচ্ছে এ সি, এখানে থাকবে হচ্ছে A C plus B square C by A. এই এ এ কাটা যাবে এবং মাইনাস টু বিসি থাকবে এখানে, এবং এখানে একটা কলাম, এই কলাম এবং এই সারি আমি বাদ দিতে পারবো। তাহলে আমি পাচ্ছি এ বি, এখানে পাচ্ছি হচ্ছে সি, এখানে এ স্কোয়ার বি, এখানে মাইনাস এসি। ওকে, তো এবার আমি গুণ করব, মাইনাস টু বিসি থাকলো, A square BC minus A square BC, অর্থাৎ আমি পাচ্ছি টু বিসি, এখানে আসতেছে হচ্ছে মাইনাস টু এ স্কোয়ার বিসি, এবং মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, দুই দুগুণি চার বিসি, এখানে বিসি, তার মানে হচ্ছে A square B square C square. তো এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত ফলাফল, অর্থাৎ আরএস। তো আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আশা করি তোমাদের কাজে লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।